অন্যের ব্যাপারে কথা বলা, অন্যকে নিয়ে সমালোচনা তারাই করে যাদের নিজস্ব কোনো কাজ থাকে না। খেয়াল করলে দেখবেন যোগ্য মানুষেরা কারোর বদনাম করে না, অযোগ্যরাই ব্যস্ত থাকে অন্যের সমালোচনায়। সম্পত্তির জন্য কখনো ভাই বোনদের সাথে সম্পর্ক নষ্ট করো না। ভাই বোনদের সম্পর্কের চেয়ে সম্পত্তি কখনো বড় হতে পারে না। প্রতিটি মানুষের ধ্বংসের প্রধান কারণ হচ্ছে নিজেকে জ্ঞানী আর চালাক মনে করা। কেউই ছোট হতে পছন্দ করে না, সবাই চায় অপরের ঊর্ধ্বে থাকতে। যদি তুমি সৎ ও বিশ্বাসী হও তাহলে হয়তো অনেক বন্ধু পাবে না, কিন্তু তুমি চিনতে পারবে শ্রেষ্ঠ বন্ধুদের। কারো জুতা চেটে নিজের পরিচয় তৈরি করার চেয়ে নিজের জুতা ক্ষয় করে নিজের পরিচয় তৈরি করা বেশি সম্মানজনক। পুরুষ মানুষ পরকীয়া করার সময় পরনারীর সাথে যে মিষ্টি ভাষায় কথা বলে, উদারতা দেখায়, সেরকম যদি ঘরের স্ত্রীর সাথে মিষ্টি ভাষায় কথা বলতো, উদারতা দেখাতো, প্রতিটি সংসারে সুখ শান্তি ভরে যেত। একটা বিবাহিত মেয়েকে তার স্বামী ছাড়া অন্য কোনো পুরুষ ভালোবাসতে পারে না। আর যদি কেউ ভালোবাসা দেখায় তাহলে বুঝে নিতে হবে সে হয়তো আপনার শরীর চায়, নয়তো টাকা। জীবনে সফল হতে চাইলে যে পাঁচ কথা প্রতিদিন মনে রাখবেন। নাম্বার এক, পর্বতের চূড়ায় ওঠার জন্য অদম্য আকাঙ্ক্ষা থাকতে হবে। নাম্বার দুই, পরিকল্পিতভাবে কাজ করলে জয় হাতের মুঠোয় আসবে। নাম্বার তিন, অন্যদের প্রতি সহানুভূতিশীল হন আর নিজের প্রতি কঠোর হন। নাম্বার চার, নিষ্ঠা আর একাগ্রতা আর আত্মসম্মান ছাড়া কোনো মহৎ কাজ সম্পন্ন করা সম্ভব নয়। নাম্বার পাঁচ, নিজের ভুল মেনে নিন এবং ভবিষ্যতে সেসব আর না করার প্রতিজ্ঞা করুন। যেখানে সম্মান কিংবা শান্তি নেই সেখানে আপনি নিজেকে যতই মানিয়ে নেওয়ার চেষ্টা করুন না কেন, একসময় না একসময় আপনি ঠিকই মানসিকভাবে ভেঙে পড়বেন। রাগী মানুষ কোনো কিছুতেই জিততে পারে না, ধৈর্যশীলরা সর্বদা জিতে যায়, সেটা দুনিয়া আর আখিরাতে দুই জায়গাতেই। নিজের সমালোচনা সহ্য করতে পারাটা বড় মাপের একটি যোগ্যতা। সম্মানিত হতে চাও, নিজের সমালোচনা সহ্য করে যাও। কারোর কাছে নিজেকে ছোট করে কখনো কোনো কাজ করবেন না। তুমি তাকে কখনো খুঁজো না যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর, বরং তাকেই খোঁজো যার জন্য তোমার পৃথিবীটা সুন্দর হবে। মানুষ কাছে আসার সময় বাড়িয়ে দেয় হাত, আর চলে যাবার সময় দেখায় অজুহাত। অন্য সব মানুষের চেয়ে বেশি নিজেকে বিশ্বাস করো। তোমার কি করা উচিত তা তোমার চেয়ে ভালো আর কেউ বুঝবে না। খারাপ সময় এলে কখনো কখনো পায়ের তলার মাটি পর্যন্ত সরে যায়। খারাপ সময়ের সাথে লড়াই করলে একদিন পায়ের তলায় পৃথিবী পাওয়া যায়।